জ্বালা যন্ত্রণা।
যারা গান শুনছেন তারা ঠিক আছেন। নিজের জায়গাতে বলেছিল আমি সুলেমান, কেউ মেনেছিল?
না,
সুলেমান তার নিজের জায়গাতে বলেছিল আমি অরিজিনাল, ওটা নকল, কেউ মেনেছিল মা?
মানে না,
মেরে তুমি অরিজিনাল, তুমি সুলেমান, মেরে নদীতে ফেলে দিয়েছে।
আহা,
এখন এই লোকটা জিজ্ঞাসা করছে তোমার কি নাম? আল্লাহ নবীরা তো মিথ্যা বলতে পারবে না, উত্তর তো লাগবে।
না,
আল্লাহ নবীরা মিথ্যা বলতে পারবে না, অত কথার উত্তর লাগবে। বলে হুজুর আমাকে এখন জিজ্ঞাসা করেন না, বলতে পারি না।
ও আয় গো জ্বালা যন্ত্রণা,
এখন জিজ্ঞাসা করবেন না, বলতে পারি না।
আয় আয় গো জ্বালা যন্ত্রণা,
এর নাম কোরআন, মিথ্যা বলা চলবে না। ভয়ে বললেন না যে আমার নাম সুলেমান, বললে আমি বলতে পারি না, তার মানে এই নয় যে আমি জানি না।
আহা,
তাহলে উত্তর দেওয়া হলো, মানত থাকলো।
হলো বা
বাবা আমার সঙ্গে আমার বাড়ি যাবে?
যাবো
চলো। জেলো সুলেমান নবীকে কাঁধে করে নিয়ে নিজের বাড়ি পানে
আয় গো জ্বালা যন্ত্রণা,
সুলেমান নবীকে নিয়ে নিজের বাড়ি পানে।
আয় আরে আয় গো জ্বালা যন্ত্রণা।
বিবিজান, বিবিজান, শিগগির করে পানি আনো, উষ্ণ গরম পানি,
কি হয়েছে? আয় গো জ্বালা যন্ত্রণা,
উষ্ণ গরম পানি আনো, একটা নরম নেগড়া,
আয় আরে আয় গো জ্বালা যন্ত্রণা,
একটু উষ্ণ গরম পানি, একটা নরম নেগড়া। বলে স্বামী কি হয়েছে? বলে আগে নিয়ে এসো তো। এনে দেখছে অসুস্থ মানুষ একটা, গোলাপ ফুলের মতো চেহারা। কেন? সে যে আল্লাহ নবী,
আয় গো জ্বালা যন্ত্রণা,
বাদশাহ, আবার নবীর বেটা নবী, বাপও নবী বেটাও নবী। বলে জানাই উষ্ণ গরম পানি দিয়ে নবী সুলেমানকে ধোয়ায়,
আয় গো জ্বালা যন্ত্রণা,
উষ্ণ গরম পানি দিয়ে ওই আল্লাহ নবীকে ধোয়ায়।
আয় আরে আয় গো জ্বালা যন্ত্রণা।
ওষুধ নিয়ে এসে ভাই ওরা ফাটিয়েছে মেরে।
লাগিয়ে দিল।
আহা হ্যাঁ
বলে বাবু আমার ছেলে ছেলে নাই, তোমাকে আমি কুড়িয়ে পেয়েছি, আগে তুমি সুস্থ হও, যদি লাগে আমার ঘরে থাকো, যা যা দরকার আমি দেবো, আমার কোনো অসুবিধা হবে না।
বাবা সুস্থ বিষ বা
সুস্থ হওয়ার পর তোমার মন চাইলে তুমি থাকবে, তুমি যেখানকার ছেলে সেখানে
চলে যেতে পারো।
মায়েরা জেলে তো বললে যে তোমার যতদিন মন চায় থাকো, সারা জন্ম থাকতে পারো, অসুবিধা নাই। আর যদি না থাকো তোমার যেখানে ঠিকানা তুমি চলে যাবে। এবার আছে আমার কিছু এখন রাস্তার ভিখারি, এখন সুলেমান রাস্তার ভিখারি, দাঁড়াবার গাছ তলাও নাই,
ওরে জ্বালা যন্ত্রণা
আল্লাহ আমার কিনা পারে, দেখো নবীর কিবা।
আরে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
বিবিজান আমি মাছ ধরতে গেলাম, তুমি ছেলের মতো এটা পালন করো,
হ্যাঁ আচ্ছা বিশ বিশ
মা বেটার মতো সম্পর্ক করে। ছেলে না তো যিনি আল্লাহ নবী সুলাইমান, মায়ের মতো করে স্নেহ করে সেবা শুশ্রূষা করছে।
আহা বাবা
যখন ছ মাস কেটে গেল মাগো, ছ মাস কেটে গেল,
আয় গো জ্বালা যন্ত্রণা
একদিন আমার জেলো বেটা নবী সুলাইমানকে
আরে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবু, আমার ঘরে থাকবে না তুমি তোমার ঠিকানায় চলে যাবে?
বলুন। না হুজুর, আমি আপনার সাথেই থাকবো।
থাকবে।
হ্যাঁ।
মায়েরা শোনেন গো, নবী কি বলছে?
কি বলছেন?
আল্লাহ নবীরা বসে খাবে, বসে খাওয়া আল্লাহ পছন্দ করে,
না করে না
শুধু তো নবীদের জন্য, সবার জন্য।
সবার। আহা
বসে খাওয়া আল্লাহ পছন্দ করেন না।
আহা
তিনি ছিলেন আল্লাহ নবী।
আল্লাহর নবী। হ্যাঁ হ্যাঁ
বলে হুজুর আমি কোথাও যাব না, আপনার বাড়িতে আমি থাকবো, কিন্তু আমাকে কাজ দেন, কাজ করব, খাবো।
আয় গো জ্বালা যন্ত্রণা।
ও আমার মায়েরা, সুলেমানকে এনে চেনেন না?
আহা
সুলেমান তো জানেন আল্লাহ নবী, জেলে নয় চেনে না, ইনি আল্লাহ নবী সুলেমান।
নবী চেনে না। হ্যাঁ
কিন্তু সুলেমান তো নিয়ে জানেন যে আমি নবী সুলেমান, তার নবীর কাজ করতে হবে।
আহা জানেন, করতে হবে।
চলো বাবু।
চলুন।
আল্লাহ নবী সুলেমান মুনিশ হয়ে ওরে জাল টানতে। ও বেটি, এই তোমার বয়সটা যেমন আজকে ইমদাদুল্লাহ নানিকে দেখলে ও একদিন ওরকম ছিল,
হ্যাঁ ছিল।
কুসুমগড়িয়া থেকে এসেছে ইমদাদুল্লাহ নানি, তোমার মতো যুবতী ছিল না?
হ্যাঁ হ্যাঁ ছিল।
তুমি একটু থাকলে কি তুমি বুড়ি হবে না?
আর দাঁত ফোকলা হয়ে যাবে।
তুমি তোমার মতো বিয়াদব মেয়ে আমি কোনো দেখি নাই।
পাঁচ। মা ডাকছে, মা ডাকছে, এই দেখো আমাকে ডাকছে।
ও আচ্ছা যাচ্ছে। বললো হুজুর আমি বসে খেতে পারবো না, আমাকে কাজ দেন, কাজ করবো খাবো।
বাহ,
আল্লাহ নবী কাজ জানে?
জানি না,
কুল কায়নাতের বাদশাহ, কুল কায়নাতের নবী কাজ বাদবে?
পারবে না, পারবে না।
অগত্যা। চলো দেখেন, মুনিশ মুনিব মুনিব মুনিশ, টুপি পায়ে জুতা মাথায় উঠলো।
হ্যাঁ
জ্ঞান থেকে তো বোঝো, টুপি পায়ে চলে এলো, জুতা মাথায় চাপলো। মারা আমার রাগ করছো, এত বড় নিয়ামত গান দেশে এলো, পাতে নিলে না, কি করবো আমার করার কিছু নাই।
কিছু করে
আজ থেকে দশ বছর আগে বাথরুম ছিল কি?
ছিল না
আজ থেকে দশ বছর আগে বাড়িতে শৌচালয় ছিল? মেয়েরা মাঠে পায়খানা করতো না?
করতো।
কি গো বেটি, মাঠে ঘাটে মেয়েরা পায়খানা করতো না?
হ্যাঁ
একবার পায়খানা করতে গিয়ে কুড়ি বার উঠতে হতো, ওই লোক আছে লোক। এখন যায় কেন যায় না?
না, ওই যে মা বাবা তো দিয়ে দিয়েছে, সব ঘরে ঘরে শৌচালয়,
মমতা ব্যানার্জি একটা করে শৌচালয় দিয়েছে, যে এখন সবাই পায়খানাতে।
পায়খানা ফিরছে, হাঁটছে।
এখন যদি কোনো মেয়ে বলে এই চার দিন আগে পায়খানা করে, সে যে বলে বেড়ায় কোন মেয়েরা মাঠে ন্যাং খেয়ে কিছু আগে বল, আমি পারি না, আর ওই চ্যাপটা মুখে সারা জন্য ভেঙেছে।
হ্যাঁ আজকে বাঁতরা হাত দিচ্ছি, চারবার উঠলাম।
তাহলে এই দেখো মা, আমি কি বলছি শোনো, যারা পেছন ভুলে গেল, যারা পেছন ভুলে গেল ওরা মুনাফেক।
আমি গরিব ছিলাম, আজকে আমি চারতলা বাড়ি করেছি।
করেছি,
আমি ভিখারি ছিলাম, আজ আমি দুটো মোটর বাইক কিনেছি।
কিনেছি,
ভাবছি পেছনটা ভুলে গেলে হবে?
হবে না।
আমি তো একদিন মুনিশ ছিলাম, আমি তো মোট বুয়েছি, আমি তো মজুরি খেটেছি।
হ্যাঁ,
আজকে কি করে ভুলে গেলাম? আমার মা আসাম চেয়ে আমাকে খাইয়েছে। সুলেমান নবী জাল টানছে, সুলেমান পয়গম্বর জাল টানছে।
আহা,
সেই তারিখে জাল টানতে টানতে এক ঝুড়ি মাছ হলো।
হ্যালো
আমার সুলেমান নবীর বর্ষে একটু মাছ বেশি হলো,
হ্যালো,
এক ঝুড়ি মাছ হলো। আমার জেলো বেটা মাছের ঝুড়িটা সুলেমান নবীর মাথায় চাপিয়ে দিল। হ্যাঁ নানি চুপ করো, বিয়া তুমি করো, ঘর যাও। কথাটা শোনো, কুল কায়নাতের নবী বাদশা ছেলে বাদশা জেলোর মাছের ঝুড়ি বইছে, আর সে আঁশটা পানি সুলেমান নবীর মাথা দিয়ে গড়িয়ে গড়িয়ে পা দিয়ে নামছে। চিন্তা করো আল্লাহ কি না পারে। আজ একটা বাদশা শাহেনশাহ আল্লাহর পয়গম্বর তার মাথায় মাছের ঝুড়ি চাপিয়ে দিয়েছে, দমের সমান পাচ্ছে না। বাদশা ছেলে ঝুড়ি বইতে পারে বেটি?
না, ও
কিন্তু আল্লাহ কেমন করছে দেখুন, অহংকার। আমার মতো সুন্দরী নাই, আমাদের চারতলা বাড়ি, আমার দশটা বেটা, আমাদের চারটে মোটর বাড়ি, এদের ক্ষমা নাই নাই নাই। এই সুলেমান তার প্রমাণ। আল্লাহ বলে আমার নবীকে আমি ছাড়ি নাই, তুমি কে হে? মাথায় চড়ে ঝুড়িটা নিয়ে সুলেমান নবী কাঁদতে কাঁদতে চললো মাগো, মনে মনে কাঁদছে, অন্তরে অন্তরে কাঁদছে, লজ্জায় কাঁদতে পারছে না গো। আল্লাহ আমি তোমার নবী ছিলাম, তোমার কাছে কি দোষ করলাম যে আজকে আমাকে মুঠে হতে হলো? ও প্রভু আমায় ক্ষমা করো চাই, যে আসছে গন্ধ আমি সহ্য করতে পারি না, সে আসছে পানিতে আমার গোসল হয়ে যায়। ও দুঃখিনী মাগো, এ দুঃখ সইব কতকাল।
ওরে আজ ফিরে দেখতে পাবে পুরো কপাল, আজ ফিরে রে পুরা কপাল দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল দুঃখিনী মাগো।
বাজারে গিয়ে নবী
আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
ছুরি নামাইল, ওগো বাজারে গিয়ে নবীজি ছুরি নামাইল,
আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
মাছ বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
বিবিজান, আমার মনে একটা সন্দেহ হচ্ছে,
বলুন, কি সন্দেহ?
সারা জীবন আমরা মাছ ধরি তো, আমাদের পেশা তো মাছ ধরা, কিন্তু আজকে একটা অলৌকিক ঘটনা।
হ্যাঁ ধরা কিরকম?
ওই ছেলেটা নিয়ে মাছ ধরতে গেলাম, ওই কুড়ি পাওয়া ছেলেটা, ও আমাদের জালে হাত দিয়েছে মাত্র, মাছ বেশি পেলাম।
গেলাম। হ্যাঁ আয় দুঃখিনী মাগো দুঃখ
হাত কে দিয়েছে? কোনো রাখাল, কোনো বাগাল, কোনো লম্পট?
না না,
আল্লাহ নবী
আ আল্লাহ নবী।
তাকে চেনে না তো?
ঠিক।
আমার আব্বাজান মোহাম্মদকে আনতে গিয়েছিল যে দাইমা, ওর নাম হালিমা নয়?
হ্যাঁ
হালিমা যে গাদায় চলে গিয়েছিল, ওই গাদাটা হাঁটতে পারতো?
পারতো না,
যখন মোহাম্মদকে নিয়ে হালিমা গাদায় চাপলো, ও তেজ বেড়ে যায় নাই?
গিয়েছিল
হালিমার ঘরে তো বগরি ছিল, দুধ বেড়ে যায় নাই?
গিয়েছিল
কার ছোঁয়ায়? আকায় মাওলা
তাজদারে মদিনা।
আল্লাহ নবীদিকে আল্লাহ কখন কোন হালে রাখে। হায় রে দর নবীজি,
আয়া আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
আমি করবো কি উপায়? বিবিজান, ছেলেটা খুব ভালো ছেলে, এইরকম চরিত্রবান, এইরকম চরিত্রবান, এইরকম নম্র আমার চোখে
বলুন। তাই তো। হ্যাঁ হ্যাঁ নাই দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
নারীকে বিবি বলে, ছেলেটা ভালোই বটে।
আয়া আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
ব্যবসা যদি লাভ হয় বড় লোক হতে কতদিন? মেয়েরা, ব্যবসা যদি বেশি বেশি লাভ হয় তাহলে বড় লোক হতে কদিন?
হয় নিশ্চয়।
কোনোদিন পঁয়ত্রিশ কেজি, কোনোদিন চল্লিশ কেজি, কোনোদিন পঞ্চাশ কেজি, কোনোদিন এক বস্তা, কোনোদিন দু মণ, কোনোদিন চার মণ, বেড়েই চললো, মাছ বেড়েই চললো।
ঠিক।
কারণ আল্লাহ নবী সুলেমান জালে হাত দেয়,
আয় দুঃখিনী মাগো
আমার আল্লাহ নবী সুলেমান জালে দিয়েছে।
আয়া আরে আয় দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
বিবিজান যাই, বিবিজান
বলুন।
হ্যাঁ নিয়ে এসো। কি নাম বলো? হ্যাঁ সাবিরা। শোনো দিয়া মোর, হ্যাঁ দোয়া কর।
আর তোমাকে করিবে দোয়া ওই আমার নবী দয়াময়।
নামটা নাম সাবিরা খাতুন।
আহ
সাবিরাকে দোয়া করবে ওই আমার পাক নিরঞ্জন।
দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
সাবিরাকে করবেন দোয়া ওই আমার পাক নিরঞ্জন।
আয় আমারে আমার দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল,
আমি দোয়ার কি জানি, তোমায় দোয়া করে দিবেন নবীর বেটি ফাতিমা জননী।
দুঃখ সইব কতকাল। আর যে করিবে দোয়া ওই আমার জনক নমিনী, আর যে করিবে দোয়া ওই আমার মা ফাতেমাই।
দেখো
হ্যাঁ
এরা দিয়েছে কুড়ি টাকা, এরা দিয়েছে আমার মনে হয় এরা খুব বড় লোক, রসগোল্লা রেঁধে খায়।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
এরা গরিব, এরা এখানে পয়সায় বোঝা যাচ্ছে, তাই না?
বলল ঠিক ঠিক।
আমি কি দোয়া জানি?
হ্যাঁ
সকলকে দোয়া করে দিবেন বড় পীর কাদের জিলানি। ওরে আর যে দোয়া করিবেন ওই আমার ওয়েস করনি।
দুঃখিনী মাগো দুঃখ সইব কতকাল।
যারা বসে আছেন আশা করে আশা খান বটেন, অনুমানে বলছি, এখনো পর্যন্ত যারা বসে আছেন বলে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এধারে কি বা বলে ওই আমি দোয়া করে যাই। ওরে ওরে আমার হাপা দুবা ওই আমি বলিয়া জানাই।
যেসব মুরব্বীরা বসে আছেন একটু জাননেওয়ালা যারা, আল্লাহ মুসা নবীকে একটা লাঠি দান করে নাই? আল্লাহ মুসা পয়গম্বরকে একটা লাঠি দেয় নাই?
হ্যাঁ
ওই লাঠিটা মাটিতে শুয়ে দিলে কি হতো?
সাপ।
অজগর সাপ। সকল ধন্যবাদ বাবু। ওই লাঠিটা মুসা নবী ওই লাঠি করে নীল নদে বেরিয়ে দিয়েছিল, রাস্তা হয়ে গেল। আমি বুঝাইতে পারলাম যে নবীদের লাঠিতেও কাজ আছে।
হ্যাঁ
লাঠিটা করে নীল নদে বেরিয়ে দেয় নাই।
দিয়েছে,
যখন ফেরাউন বাদশাহ মারবার জন্য দৌড়ছিল, ফেরাউন মুসা নবী এই লাঠি করে
হ্যাঁ লাঠি করে বেরিয়ে দিয়েছিল আর পানি ভাগ হয়ে গিয়েছিল, রাস্তা হয়ে গিয়েছিল।
মুসা নবী মুসা নবী নীল নদ বেরিয়ে গেল, ফেরাউন ডুবে মরল।
হ্যাঁ
আমার আব্বা জানরা, আমার মা জানেরা এমন এলেম নাই যে আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে শেখায় নাই।
হ্যাঁ আচ্ছা
কিন্তু আপনারা শুনলেন না, শুনলেন না। বেশ রে বাজিয়া,
বেশ বেশ ঠিক আছে
এখন দুখানা গান শোনেন, তারপর বইটা আমি শেষ করব। আর আধ ঘন্টার মতো বইটা আছে, এর ফাঁকে দুটো গান শোনেন, ইসলামী গান।
আছি।
আমি চা খেয়ে বইটা শেষ করব।
আমার বুবু জোয়ান, হ্যাঁ আমার বুবু জান আমাকে কিছু নজরানা দিয়েছে, তাই এটা আমি নজরানা মনে করলাম না, এটা আমরা মনে করলাম দোয়া মনে করলাম। তো বুবু জান, ইনি কে হচ্ছেন আমার? আচ্ছা এটা আমার ভাগ্নে হচ্ছে, তাই তো? ঠিক আছে। তো একটা গজল আমি শোনাচ্ছি। প্রথমে ইসলামী গান শুনবেন তো? ওই আমরা শুনে মুসলমান, আমাদের কাঁচা ঈমান। ওই আমরা শুনে মুসলমান, আমাদের কাঁচা ঈমান। ওরে এখনো মসজিদে হাঁকিছে আজান, ও ভাই মুসলমান তোরা বাঁচারে ঈমান। ও।